বন্ধুরা, আজকে আপনাদেরকে ফুল বাগানে নিয়ে আসলাম। আমি আজকে লালপুর গ্রিন ভ্যালি পার্ক নাটোরে গ্রিন ভ্যালি পার্কে আসলাম। আপনাদেরকে একটু দেখার সুযোগ করে দিই বন্ধুরা। দেখেন কত সুন্দর অপরূপ দৃশ্য। এটা হচ্ছে green valley park Natore, green valley park Natore. বন্ধুরা, ফুলে ফুলে ভরা। আজকে ফুলের বাগানে চলে আসলাম বন্ধুরা। এত সুন্দর সুন্দর ফুল, মাশাআল্লাহ, অপরূপ দৃশ্য, মাশাআল্লাহ। এটা হচ্ছে লালপুর গ্রিন ভ্যালি পার্ক নাটোর। বন্ধুরা, আমি আজকে গ্রিন ভ্যালি পার্কের সুন্দর সুন্দর ফুল, সুন্দর সুন্দর গাছ, অসাধারণ। আপনার দেখলে মনেই চাবে শুধু দেখতে, এত সুন্দর মনোরম পরিবেশ। সত্যি অসাধারণ লালপুর গ্রিন ভ্যালি পার্ক নাটোর। বন্ধুরা, আপনারা যারা আসেন নাই আসবেন, আপনাদেরকে দাওয়াত রইল। সত্যি অসাধারণ। এটাও একটি ফুল গাছ, দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সত্যি অসাধারণ। যারা লালপুর গ্রিন ভ্যালি পার্কে আসেন নাই, আপনাদেরকে দাওয়াত রইল, আসবেন ইনশাল্লাহ। সত্যি অসাধারণ লালপুর গ্রিন ভ্যালি পার্ক নাটোর।